আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গ্লোবাল ইনফরমেশন চ্যানেলের পক্ষ থেকে আমি কাজল বলছি, Bangladesh, from Bangladesh. I have to now India border. Can all friends see more than border, Bangladesh সীমান্ত এবং ভারতের সীমান্ত এলাকা। তো এখানে যারা কাজ করছে সবাই, আমি এক ভাইয়ের কাছ থেকে শুনলাম যে অধিকাংশই ভারতের। আর ভারতের মানুষগুলো বাংলাদেশের মানুষের সাথে কথা বলা বারণ আছে, নিষেধ আছে, এটা শুনলাম। তো আসলে এই বিষয়টা খারাপ লাগলো, কারণ মানুষ মানুষের সাথে কথা বলতেই পারে, কথা বললে নাকি বিএসএফ এ ডিস্টার্ব করে, এটা বলছে। তো কতটুক সত্য মিথ্যা আমি জানি না, যে যেটা বলবে সেটাই বিশ্বাস করতে হবে, এটাই বাস্তবতা। আর বাস্তবতাকে মেনে নিতে হবে, এটা তো সবাই জানে। তো এই মাঠের ভিতরে যারা কাজ করছে, আমি যেখানে দাঁড়ায় আছি একটা গাছ, এই গাছটার নিচে দাঁড়ায় আছি। আমাদের বাইক এখানে আছে, বাইক নিয়ে আসছি আমরা। তো জায়গাটা আসলে খুব মনোরম পরিবেশ, পরিবেশটা খুবই ভালো ছিল, বাট ও পাশে যাওয়া যাচ্ছে না, এজন্য বেশি ভালো লাগছে না, মানে একটু খারাপ লাগছে। ওপাশে ইন্ডিয়া মহিলারাও কাজ করছে, ভারতের মহিলারা ওপাশে কাজ করছে। ইজি বাইক ওপাশ থেকে ইজি বাইক চলাচল করছে দেখা যাচ্ছে, বর্ডার মানে তার কাটার বেড়ার ভিতরে আর কি ওপাশে ইজি বাইক চলছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি দেখতে পাচ্ছি, কারণ আমি তো সরাসরি দেখছি, আপনারা লাইভ দেখছেন, যার কারণে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন না। তো ভালো থাকবেন। আমি লাইভটা আমার এই চ্যানেল থেকে করার কারণ যে আমার চ্যানেলটায় অনেক দিন ধরে কোনো ভিডিও দিই না, তো এজন্য রানিং রাখার জন্য চ্যানেলটা। আমি বাইরে যখন থাকতাম তখন এই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করতাম বা লাইভ করতাম। আমি এখন বাংলাদেশে ছুটিতে আসছি, যার কারণে এখন কিছুদিন ধরে বন্ধ আছে আমার এই চ্যানেলটা। আমি মালয়েশিয়া প্রবাসী, আমি মালয়েশিয়া যখন আবার ঢুকবো তখন অবশ্যই আবার আপনাদের সাথে যোগাযোগ হবে, কথা হবে, দেখা হবে। তা আমার জন্য দোয়া করবেন সবাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।